আগামী 15-20 দিনের ভিডিও নাও পাইতে পারেন, এটাই লাস্ট ভিডিও আর কি, ঈদের আগে।
হ্যাঁ, এটাই লাস্ট ভিডিও ইনশাল্লাহ।
হ্যাঁ এটার দাম রাখছি 11 লাখ টাকা।
গাড়ি আজকের জন্য বলেন
ঈদের আগে আসলে গরু একটা কিনে দেবো 1 লাখ টাকা দিয়া।
1 লাখ টাকা দিয়া দাম বলেন, ইতিহাস সেরা দাম আজকের জন্য 1 লাখ ছাড়,
হ্যাঁ, এরপর দাম 11 লাখ টাকা। গরুর জন্য 1 লাখ টাকা ছাড়। হ্যাঁ, বানানোর জন্য আরো 10,000 ছাড়।
1 লাখ 10 ছাড়, 1,10,000 টাকা ছাড়।
হ্যাঁ, আর যদি এরপরে পিক আপ ভাড়া লাগে তা আরো 5,000 ছাড়। এসি লিমিটেড যা কিছু আছে অরিজিনাল আছে, সিট কভারও এখনো লাগানো হয়নি।
আচ্ছা, এইটা কিনলে কি ফ্রি দিবেন ভাই?
এটা কিনলে খাসি ফিরিয়ে দেবো।
খাসি ফ্রি, সোনার হরিণ, এক্সিও, বিশেষ করে রেন্টে কারের ভাইদের জন্য।
জি হ্যাঁ জি হ্যাঁ, টাকা ইনকামের মেশিন, টাকা ইনকামের মেশিন।
হ্যাঁ, টাকা ইনকামের বেশি দেখেন
না না, কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই, gear original, engine original, AC and 100% fresh আছে, কাগজ 26-26 কমপ্লিট আছে।
টাকা।
এটার দাম হলো, দাম তো রাখছিলাম 14 লাখ, ঈদ উপলক্ষে 2 লাখ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আজকের জন্য বলেন 2 লাখ, 12 লাখ।
হ্যাঁ, 12 লাখ
দেখেন 14 লাখ টাকার গাড়ি আজকে পাচ্ছেন মাত্র 12 লাখ, 7 লাখ, 5,
লাখ। হ্যাঁ, ঈদ উপলক্ষে যদি আসেন, ঈদের আগে আসেন, যে অবস্থা সেই অবস্থায় 6.5 লাখ, কাগজ কমপ্লিট করে নিলে 8 লাখ।
হ্যাঁ 8 লাখ। আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখুক, দোয়া করি। তো সালাম ভাই, আজকে নাকি স্পেশাল ছাড় থাকবে, যেহেতু আজকে স্পেশাল থাকবে এবং ঈদের আগের শেষ ভিডিও।
হ্যাঁ, আজকে স্পেশাল স্যার। জি, শেষ মিস। জি,
যারা ইউটিউবে ফেসবুকে যে যেখান থেকে দেখতেছেন, ইনশাল্লাহ আজকের এই ভিডিও দেখে যদি কোনো ভাই গাড়ি কিনেন স্পেশাল ছাড় কিনতে পারবে।
আগামী 15-20 দিনের ভিডিও নাও পাইতে পারেন, এটাই লাস্ট ভিডিও আর কি, ঈদের আগে।
হ্যাঁ, এটাই লাস্ট ভিডিও ইনশাল্লাহ।
হ্যাঁ,
গাড়ি কিনবেন, পাবেন সাথে গরুর টাকা ফ্রি, খাসির টাকা, গরুর টাকা।
গরুর টাকা ফ্রি, 100% গরুর টাকা ফ্রি।
আজকে সালাম ভাই চাইতে গেছে, ঠিকানা বলেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকানা হইলো সাইনবোর্ডের থেকে 2 কিলোমিটার সামনে আসবেন, Mahmudpur bus stand, Narayanganj link রোডে 2 কিলোমিটার সামনে আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড নেমে পশ্চিম দিকে তাকালে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড, ভিতরে ঢুকলে পেয়ে যাবেন ভাই ভাই অটো।
হ্যাঁ হ্যাঁ, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোনে যোগাযোগ করলে আমি হেল্প করব।
হ্যাঁ, তো আজকে আমরা কোন গাড়িটা শুরু করবো?
এটা দিয়ে শুরু করেন।
রাজকীয় গাড়ি, জাপান ব্র্যান্ড রাজকীয় গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি, এই গাড়িটা দেখেন।
জি
আর এটা কিন্তু আপনি নারায়ণগঞ্জ থেকে যদি বাই বাই অটো থেকে কিনেন, ঢাকা থেকে প্রায় অনেক টাকা কমে কিনতে পারবেন।
জি,
দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। আর আমরা যদি ভিতরের লুকটা একটু দেখাই, দেখেন ভিতরের লুকটা অসাধারণ, প্রত্যেকটা সাইড কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, এসি ইঞ্জিন সব ভালো আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট, একেবারে ফুল ফ্রেশ।
100% ভালো আছে। না নাই, Full fresh.
এটা মডেল কত ভাই?
এটা 2007-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, নিসান ব্লুবার্ড সিলফি, সিসি 1500।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি, সিসি 1500। এটা দাম কত রাখছেন
এটার দাম রাখছি 11 লাখ টাকা।
আজকের জন্য বলেন?
ঈদের আগে আসলে গরু একটা কিনে দেবো 1 লাখ টাকা দিয়া।
1 লাখ টাকা দিয়া, তার মানে 10 লাখ।
হ্যাঁ, এরপরে যদি ওইটা মাংস বানাইতে টাকা লাগে তাও 5-10 হাজার টাকা ছেড়ে দেবো।
মাশাল্লাহ মাশাল্লাহ, ইনশাল্লাহ। আসেন, 11 লাখ টাকা আস্কিং প্রাইস, 1 লাখ টাকা গরুর জন্য ছাড়,
এরপরে গরু বানানোর জন্য 10,000 টাকা।
10,000 ছাড়।
হ্যাঁ,
আসেন, গাড়ি নেন ইনশাল্লাহ, জিতবেন, গাড়ি নেন। হ্যাঁ, তারপরে ইতিহাসের সেরা দামে গাড়ি, ইতিহাসের সেরা দামে আজকে এই গাড়িটা থাকবে।
ইনশাল্লাহ।
কি সালাম ভাই, ইতিহাসের সেরা দাম হবে?
জি হ্যাঁ,
সানরুফ মুনরুফ সহ সম্পূর্ণ রেডি একটা গাড়ি। এইটা কিন্তু ঢাকা থেকে কিনলে আপনার 11.5-12 লাখ টাকা লাগবে। আজকে কিন্তু আপনি ইতিহাসের সেরা দামে পাবেন। দেখেন আমি একটু ভিতরের লুকটা দেখাই আপনাদের, না দেখলে বুঝবেন না। দেখেন ভিতরটা ওভারঅল ফ্রেশ, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো। দেখেন সানরুফ মুনরুফ প্রত্যেকটা সাইড কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ এবং খুবই ভালো অবস্থায় আছে। এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন এই গাড়িটা প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, সামনে হচ্ছে বাম্পার পাবেন এবং টিভি ব্যাক ক্যামেরা পাবেন। হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন। কি সালাম ভাই?
জি জি,
শুধু নিবেন আর চালাবেন। দেখেন, আর এই জন্য আজকে পাবেন ইতিহাসের সেরা দামে এই গাড়ি এক্স নোয়া সানরুফ মানরুফ সহ।
হ্যাঁ জি,
দেখেন আমি এই পাশটা একটু দেখাই দিই। দেখেন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুব ভালো অবস্থা আছে। দেখেন শুধু নিবেন চালাবেন, রেডি গাড়ি ভাই, একেবারে রেডি গাড়ি,
হ্যাঁ একদম রেডি গাড়ি। হ্যাঁ, কাগজও 26-26 কমপ্লিট।
কমপ্লিট।
হ্যাঁ, এক বছরের মধ্যে 100% ভালো আছে।
এসি ইঞ্জিন গিয়ারবক্স কি অবস্থা ভাই? ভালো আছে।
জি, সাথে সাথে নাম ট্রান্সফার।
আর সাথে সাথে নাম ট্রান্সফার। দাম বলেন ইতিহাস সেরা দাম আজকের জন্য
দাম 11 লাখ টাকা। গরুর জন্য 1 লাখ টাকা ছাড়।
1 লাখ স্যার,
হ্যাঁ, বানানোর জন্য আরো 10,000 ছাড়।
1 লাখ 10 স্যার, 1,10,000 টাকা স্যার,
হ্যাঁ, আর যদি এরপরে পিক আপ ভাড়া লাগে তো আরো 5,000 ছাড়।
1,15,000 স্যার।
হ্যাঁ
11 লাখ থেকে 1,15,000 গেলে 9,85,000, 9,85,000।
হ্যাঁ, 9,85,000।
দেখেন ইতিহাসের সেরা দামে গাড়ি সানরুফ সহ এক্স নোহা
এরপরে যদি ক্রেতার পকেটে তেল গ্যাস ভরার টাকা না থাকে আরো 5,000 ছাড় দিলাম।
9,80,000, 9,70,000 যান, 70, 1,30,000 টাকা স্যার, 9,70,000 ইনশাল্লাহ।
হ্যাঁ, 9,70,000। হ্যাঁ
আসেন গাড়ি নিয়ে যান। লাখে এক পিস, বর্তমান বাজারে কিন্তু লাখে এক পিস বললেই চলে একটা 100 এসি লিমিটেড, যেটা কিনা জন্মগত তেল এখনো তেল।
হ্যাঁ, এসি লিমিটেড এখনো তেল।
হ্যাঁ দেখেন এসি লিমিটেড গাড়ি আজকে পাবেন 1300 সিসি ডিএক্স এর দামে।
হ্যাঁ, 1300 সিসি ডিএক্স এর দামে 1500 সিসি।
হ্যাঁ 1500 সিসি। দেখেন অল অপশন অটো একটা এসি লিমিটেড গাড়ি আপনি যদি পেয়ে যান 1300 সিসির দামে, তাও কিনা ঈদুল আজহার উপলক্ষে স্পেশাল ছাড়ে আপনি এই গাড়িটা নিতে পারবেন। দেখেন রাজকীয় গাড়ি। আর এই গাড়িগুলো কিন্তু অনেক ভাই কিন্তু 4 লাখ, 4.5 লাখ, হ্যাঁ 5 লাখ টাকা দাও ক্রয় করেন একটা এসি লিমিটেড গাড়ি। আর আজকে কিন্তু স্পেশাল দামে পাবেন এই গাড়িটা। দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, লাইটগুলো অরিজিনাল, চাকাগুলো অ্যালোরিং, হ্যাঁ খুবই দারুণ এই গাড়িটা, নিতে পারেন। নারায়ণগঞ্জ কারহাট মানেই ঢাকা থেকে অনেক অনেক সস্তায় গাড়ি কিনলে গরু ফ্রি, খাসি ফ্রি ইনশাল্লাহ।
জি,
আর এটা মডেল কত সালাম ভাই?
এটা হলো 92 মডেল, 95 এর রেজিস্ট্রেশন।
92 মডেল, 95 এর রেজিস্ট্রেশন, এসি লিমিটেড।
হ্যাঁ, এসি লিমিটেড, যা কিছু আছে অরিজিনাল আছে, সিট কভারও এখনো লাগানো হয়নি।
আচ্ছা এইটা কিনলে কি ফ্রি দিবেন ভাই?
এটা কিনলে খাসি ফ্রি দেবো।
খাসি ফ্রি।
জি, দাম হলো 4,20,000।
হ্যাঁ দাম বলেন আজকের জন্য বলেন
আজকের জন্য 30,000 ডিসকাউন্ট,
3,90,000,
3,90,000। এরপরে যদি কাস্টমারের কথা থাকে তাহলে আরো 10,000 ছেড়ে দিলাম, 3,80,000।
3,80,000
এরপরে কথা থাকলে কাছে আসতে হবে, তারপরে ছেড়ে দেবো আরো।
ইনশাল্লাহ 3,80,000 টাকা, লাখ এক পিস এসি লিমিটেড 100।
জি,
তারপর আসেন ইনশাল্লাহ সম্মানে থাকবে।
সম্মানই থাকবে ইনশাল্লাহ ঈদের।
সোনার হরিণ এক্সিও, বিশেষ করে রেন্টে কারের ভাইদের জন্য।
জি হ্যাঁ, টাকা ইনকামের মেশিন, টাকা ইনকামের মেশিন।
হ্যাঁ, টাকা ইনকামের বেশি। দেখেন এটা খুব দারুণ একটা গাড়ি, pearl colour, LED projection headlight এবং ভিতরটা সম্পূর্ণ বিস্কিট কালার। দেখেন এই গাড়িগুলাই কিন্তু অনেক ভাই খুঁজতেছেন, সাইড গ্লাস থেকে শুরু করে প্রত্যেকটা গ্লাস পাবেন অরিজিনাল, কোনো ধরনের রঙের ডেন্ট পেন্টের কাজ নাই, লাইট গুলো ফ্রেশ।
না,
হ্যাঁ দেখেন এটা সিএনজি এলপিজি করা ভাই, সিএনজি করা, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই।
সিএনজি করা। জি না না, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট নাই। Gear original, engine original, AC and 100% fresh আছে। কাগজ 26-26 কমপ্লিট আছে।
হ্যাঁ দেখেন এই গাড়িটা নিতে পারেন। আর ঈদের উপলক্ষে কিন্তু স্পেশাল ছাড় থাকবে, স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। আসেন যারা এক্সিও গাড়ি কিনতে চান নিয়ে যান গাড়িটা, দামে কিন্তু আজকে থাকবে অনেক কম, অনেক ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
জি জি,
মডেল 10, রেজিস্ট্রেশন 16, বেশ সিরিয়াল গাড়ি।
রেজিস্ট্রেশন 16। জি জি, এটা প্রাইস 15 লাখ।
আর এটা প্রাইস কত রাখছেন আজকের জন্য বলেন?
আজকের জন্য 50,000 ডিসকাউন্ট। ঈদ উপলক্ষে কমসে কম একটা ছোটখাটো খাসি যেতে কিনতে পারে আরো 10,000 ছাইড়া দিলাম ঈদের আগে আসলে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে 14,40,000, 14,40,000।
হ্যাঁ
দেখেন ইনশাল্লাহ আসেন, যদি ঈদের আগে আসেন তাহলে স্পেশাল 10,000 টাকা ছাড় পাচ্ছেন।
জি
Toyota RAV4, Toyota RAV4 special একটা গাড়ি ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারেন। যারা এই গাড়িটা নিবেন Toyota RAV4, তারা কিন্তু ঢাকা থেকে প্রায় 2 লাখ টাকা কমে পাবেন। দেখেন 2 লাখ টাকা কমে, 2005-এর মডেলের একটা গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, Toyota RAV4 special একটা গাড়ি। সালাম ভাই, এটা মডেল 5, রেজিস্ট্রেশন 10, 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশন, papers update.
হ্যাঁ, 10-এর registration, Papers up to date.
হ্যাঁ এইটার দাম কত টাকা?
এটার দাম হলো, দাম তো রাখছিলাম 14 লাখ, ঈদ উপলক্ষে 2 লাখ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আজকের জন্য বলেন 2 লাখ, 12 লাখ।
হ্যাঁ, 12 লাখ।
দেখেন 14 লাখ টাকার গাড়ি আজকে পাচ্ছেন মাত্র 12 লাখ।
হ্যাঁ,
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, সিসি 2000, Toyota RAV4,
সিসি 2000, কাগজ 26-26 কমপ্লিট আছে।
সাথে সাথে নাম ট্রান্সফার ইনশাল্লাহ।
জি, সাথে সাথে।
আসেন নিয়ে যান।
জি
রাজকীয় জিপ আজকে পাবেন একেবারে সস্তায়। কি সালাম ভাই, একেবারে সস্তায় রাজকীয় জিপ B6 Pajero with 7 seat and sunroof.
জি, একেবারে সস্তা। Sunroof.
হ্যাঁ চাইলে আপনি এই গাড়িটা কাগজ কমপ্লিটও নিতে পারবেন, যেহেতু রানিং ফেল কাগজটা, আপনি গাড়িটা চাইলে ফেলও নিতে পারবেন, চাইলে কমপ্লিট করে নিতে পারবেন। দেখেন 7 সিট সানরুফ সহ একটা গাড়ি, রাজকীয় জিপ, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো, প্রত্যেকটা পেইন্ট ভালো, একেবারে স্পেশাল একটা গাড়ি।
B6 Pajero, মিৎসুবিশির একটা B6 Pajero রাজকীয় জিপ।
জি, B6 Pajero,
আর এটা মডেল কত সালাম ভাই?
92 মডেল, 97 এর রেজিস্ট্রেশন।
92 মডেল, 97 এর রেজিস্ট্রেশন।
জি,
আর এসি ইঞ্জিন কি অবস্থা সালাম ভাই?
ভালো আছে।
ভালো আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট তো নাই?
জি, না না না, কোনো মাইর অ্যাক্সিডেন্ট নাই, নিবে আর চালাবে।
হ্যাঁ, শুধু নিবে আর চালাবে। দাম কত বলেন?
দাম হলো কাগজ কমপ্লিট করে নিলে 8.5 লাখ, আর যে অবস্থা সেই অবস্থা নিলে 7 লাখ।
হ্যাঁ, 7 লাখ।
ঈদ উপলক্ষে যদি আসেন, ঈদের আগে আসেন, যে অবস্থা সেই অবস্থায় 6.5 লাখ, কাগজ কমপ্লিট করে নিলে 8 লাখ।
হ্যাঁ, 8 লাখ।
জি,
যান, 50,000 টাকার কিন্তু ছাড় করে দিয়েছি ভাই। ইনশাল্লাহ আসেন, যদি কোনো ভাই নিতে চান রাজকীয় জিপটা মাত্র 6.5 লাখ টাকা পাচ্ছেন নারায়ণগঞ্জ কারহাট বাইপাটা থেকে
এরপরও কথা বলার যদি সুযোগ আছে, যদি আসেন তাহলে আরো কিছু কথা বলতে চাইলে সেটা আমি শুনবো।
ইনশাল্লাহ।
জি।